ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
Guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তো মাঘী পূর্ণিমা, আর পূর্ণিমা পড়েও গেছে, আর এই ফার্স্ট টাইম যাব রথ দেখতে। তো কোনো দিন মানে রথ দেখতে গেছি, মানে ছোটোবেলাতে গিয়েছি, মানে বিয়ের পরে বা বিয়ের আগে কয়েক বছর যাইনি, মনে হয় প্রায় 10 বছর পর যাচ্ছি, এরকম ব্যাপার। তো যাওয়ার জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি, আর যাব আমরা সবাই মিলে একসঙ্গে। আর আমি রেডি হচ্ছি এখন, বোন রেডিও হচ্ছে সঙ্গে সঙ্গে, আর প্রায় আমার রেডি হওয়া হয়ে গেছে, আর বাকিটা ও হচ্ছে, মা। তারপরে আমরা সবাই মিলে যাচ্ছি, বাড়ির সবাই, শুধু বাবা বাড়ি থাকছে। তো এখন আমাদের সবাই রেডি টেডি হয়ে গেছে, আর আমাদের একটা টোটো বুক করা হয়েছে। এখন টোটোতে সবাই বসে আছি, আর টোটোর মধ্যে যাচ্ছি, আর টোটোয় করে যাব, নৌকো পেরোবো, নৌকো পেরিয়ে নদীর ওপারে যাব আমরা রথ দেখতে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে নদীর ঘাটে এসেও নৌকো পেরে এপারেও চলে এলাম। আর সঙ্গে সঙ্গে দেখো জগন্নাথের মন্দির। তারপর এখানে এসে প্রণাম করলাম, প্রণাম করে বেরিয়ে গেলাম মেলার দিকে। তারপরে দেখো প্রথমেই দেখছি ঠাকুর আরও, আর আমার না কড়ির ঠাকুর নেওয়ার ইচ্ছে ছিল, তো বাড়ির থেকে যাওয়ার আগে থেকেই ভেবেছিলাম যে ঠাকুর নেব। তো গিয়ে যা বলায় তাই করে, তো ঠাকুরটা নিয়েই নিয়েছি। আর ঠাকুরটা নিয়ে এখন পুরো মেলা ঘুরু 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 করছি, এদিক সেদিক কী উঠেছে কি না উঠেছে। তারপরে গেলাম না চুড়িদারের পিস, অনেক জামা কাপড় উঠেছে, তো সেখান থেকে কয়েকটা জিনিস নিলাম। তারপরে এখন বেরিয়ে চলে এলাম। তারপরে এখান থেকে এত মানে আওয়াজ, এত আওয়াজ যা কোনো সাউন্ডই শোনা যাচ্ছিল না, তো তাই আর বাইরের সাউন্ডটা নিলাম না, কপিরাইট তো এমনিই আসবে। তারপর তো দোকান থেকে এসে চুড়িদারের পিসগুলো নিয়েছি, আর চুড়িদারের পিসগুলো না সত্যি আমার খুব ভালো লেগেছে, তো জানি না কতটা পরলে ভালো লাগবে। তারপর তো ওখান থেকে পিসগুলো নিয়েছি, আর চুড়িদারের পিসগুলো খুবই কম দামে ছিল, খুব একটা বেশি দাম ছিল না। তারপরে ওগুলো নিয়ে তারপরে চলে এলাম এখন দোকানের সামনে। তারপর দোকানের সামনে এসে দাদু এসে বলছে খাটগদি আলমারি এসব দেখবো। তারপরে মেলাতে এসে এসব খোঁজাখুঁজি করছিলাম, দেখছিলাম। তারপরে এক সাইড দিয়ে যাচ্ছে, এখানে এগুলো ভাঙাচোরার দোকান। তারপরে এগুলো পেরিয়ে তারপরে আমরা এক সাইডে একটু খাওয়ার দোকানের দিকে গেলাম, এখন কি কেনা যায়। তারপরে দেখো সাইডে নাগরদোলা বসছে, মানে মন্দিরের পাশে। তা তো সবাই তো নাগরদোলাতে উঠেছে, আর আমার মানে আমি একবারই উঠেছিলাম, কিন্তু ভীষণ মাথা ঘোরে, আমি সেই ভয়তে নাগরদোলাতে উঠতে পারিনি। তবে এটাও তো আমার ঠাকমা এখান থেকে সেখান থেকে ঘুরছে। তারপরে ঘুরে টুরে আমরা এই দিক থেকে যাচ্ছি, এখন যাব আমরা খাটের দোকানটাকে। আমার দাদু বলছিল বাড়ির থেকে বলেই যাচ্ছিলো যে আমি খাট কিনবো। তারপর ট্যাঙ্কো খাট অনেক মানে অনেক বড় মেলা বসেছে। তারপরে এক সাইডে বাচ্চাদের জন্য নানান রকমের নাগরদোলা আরও বসেছে। তারপরে সেগুলো দেখে তারপরে সমস্ত জিনিসের দাম টাম করলাম, কী কী দাম, তারপর সেগুলো দেখে নিয়ে তারপরে দাদুও বেশ দাম করলো, কিন্তু প্রথম দিন মেলাতে একটুও কিছু কম কম হয়নি। তারপরে এখানে চলে এলাম বেলুন ফোটালে প্রাইজ। তো তারপরে আর দেরি কিসে, তারপরে এখানে এসে বেলুন ফাটানো শুরু করে দিলাম, ভাবলাম যদি লাগে। তারপরে দেখলাম ফার্স্ট স্টার্টিংয়ে দাদুই লেগে গেল।
দাদু এখন বন্দুক চালাতে পারছে না, তাই দাদুকে একটু শিখিয়ে দিচ্ছে। তারপরে দাদু একটা ফাটিয়েছে, তারপরে আমার পালা, এবারে আমিও একটা ফাটালাম। তারপরে এবারে বললাম যে আমার বোন আসুক, আমার বোন একটা ফাটাক। তারপর আমার বোন এসে সেও একটা ফাটালো। তো পরপর তিনটে লেগে গেছে, মানে 20 টাকা চারটি। তো পরপর আমাদের তিনটে লেগেছে, একটা মিস হয়নি, একটা ফেটেছে, তাও আমাদেরকে দিল না। উল্টো পাল্টা করে, মানে একসাথে সবাই মিলে মারছে তো, তো কোনটা কি দিয়ে ফেলেছে বুঝতে পারছি না, মানে উল্টো পাল্টা করে দিয়ে দিয়ে আমাদের ঠকিয়ে দিয়েছে। তারপরে ওখান থেকে তো আমরা বেশ অনেক কটা জিনিস পেয়েছি, মানে চারটে খেলেছিলাম, তিনটেতে দিয়েছে, একটাতে দেয়নি। তো দুটো ঝাড়ি দিয়েছে আর একটা ছোটো মগ যেগুলো বলে সেগুলো দিয়েছে। তো আমরা ভালো খুশি হয়েছি, কিন্তু একটা দিল না, ভীষণ রাগ হচ্ছিলো। তো এগুলো নিয়ে এখন চলে এলাম খাওয়ার দোকানে। এটা দেখো তো, এটা তোমরা অনেকেই খেয়েছো, অনেকেই খাওনি। তো এটা আমার কাছে ফার্স্ট টাইম খাওয়া, আমি অনেকবার দেখেছি কিন্তু খেতাম না, ভালো লাগতো না। কিন্তু আমার বোন বলে এই আলু ভাজাটা খেয়েই আমি বাড়ি ফিরবো। তারপরে বলতে তারপরে আলুটা ভেজে দিয়েছে, ভেজে নিয়ে তারপরে আমরা খেতে খেতে এখন এদিকে চলে এলাম মিষ্টির দোকানে। তারপরে এখানে এসে আমরা অনেক কিছু কিনলাম, অনেক রকমের গজা কিনলাম, দানা কিনলাম, তারপরে আবার জিলিপি কিনলাম, সাদা জিলিপি। তারপরে সব কিছু কিনে নিয়ে এখন চলে এলাম এই পাশে দোকান, ফাস্টফুডের দোকানে। এসে কিনলাম সিঙ্গাড়া, তারপরে কিনলাম কচুরি, তার না কচুরি না, ওটাকে কি একটা বেশ বলে বড় বড় যেটা ভুলে গেছি জানি না। তারপরে নিলাম পকোড়া, তারপরে নিলাম রোল। সবই ছিল নিরামিষ, কারণ আজকে ছিল রথ টানা, মানে কোনো ডিম মাংস কিছুই ছিল না, তো সবই নিরামিষ। তো সব কিছু নিয়ে এখন লাস্টে তো রথ টানা হয়েছিল, রথ টানার পরে তারপরে মন্দিরে এখন ঠাকুর বসিয়েছে। সবশেষে আমরা ঠাকুরকে প্রণাম করে এখন বাড়ি চলে যাচ্ছি। এখন বেজে গেছে প্রায় 9টা, মানে 9টা 9:30 বেজে গেছে। মানে ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে নদীর ঘাটে আসবো। নদীর থেকে নৌকো পেরিয়ে, মানে নদীর থেকে 5 মিনিট আমাকে হেঁটে আসতে হয়েছিল যশোদার মোড়, তো তোমরা অনেকেই জানো। তো ওখান থেকে যশোদা মোড় বলে ওখানেই রথ দেখতে গেছিলাম। আর ওখান থেকে এসে তারপরে আমরা নদীর ঘাটে চলে এসে তারপরে নৌকো পেরিয়ে তারপরে আমরা আবার সেম টোটো ধরে বাড়ি চলে এলাম।
এ মনি, তোর এসে ড্রেস তুই কি কি কিনেছিস একটু দেখা, কি কি পিসগুলো নিয়েছি। হ্যাঁ চুপ কর। এইটা মনির পিস, মনি কালারটা ভাল লেগেছে, আমারটা ভাল লাগে, মনিটা ভাল লেগেছে। মনি এইটা নিয়েছে। মনি আমারগুলো বের কর। আমার হচ্ছে এই দুটো, দেখি দেখি দেখি, এইটা
এই কালোটাই ভালো লাগে,
এইটা আর আমার এটাও ভালো লাগছে। হলুদ লালটা কত সুন্দর লাগবে। হ্যাঁ হলুদ লালটা ভালো লাগবে না বলো? তোমরা বলবে তো কোনটা ভালো লাগবে। আর এইটা ব্ল্যাক আর রেড, আর এটা আমার দুটো, মনির একটা, কোনটা ভালো হয়েছে বলবে। তারপরে নিয়েছি এটা, এটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কখনোই নেওয়া হয়ে ওঠেনি সময়ের সাথে। তো এটা হচ্ছে আমার ঠাকুর আছে কতগুলো, এই মা সাপটা এ হয়ে গেল। আর এটা স্ট্যান্ড।